গতকাল জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান নামক যে প্রহসন হয়ে গেল, হ্যাঁ, আমি এটিকে প্রহসনই বলছি, কারণ সেখানে জুলাই আন্দোলনের প্রাণ পুরুষ, জুলাই আন্দোলনের ক্যাটালিস্ট বা অনুঘটক সেই ছাত্রদের দলটি বা সেই দলের নেতৃবৃন্দের কেউ উপস্থিত ছিলেন না। এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির কাউকে সেখানে রাখতে আপনি ব্যর্থ হয়েছিলেন। তারপরও সনদ স্বাক্ষর করা হলো। উপস্থিত রাজনৈতিক দলগুলো বা সেই দলগুলোর প্রতিনিধিরা সেই সনদের কাগজে সাইন করলেন, আপনিও সাইন করলেন। অধ্যাপক আলী রিয়াজ আপনার জাতীয় ঐকমত্য কমিশনের ভাইস চেয়ার, তিনিও সাইন করলেন। তো সেই অনুষ্ঠানটি হতে পারত একটি মহতী অনুষ্ঠান, কিন্তু হয়নি, একটি প্রহসনে পরিণত হয়েছিল। আর সেই প্রহসনেই আপনি যথেষ্ট খুশি হয়ে গিয়েছেন বলে মনে হলো। আপনি উচ্ছ্বাস প্রকাশ করে বলেছিলেন যে নজির স্থাপন করা হয়েছে। বিষয়টি এরকম না, মোটেই এরকম হয়নি। তো যাদের জন্যে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্ম হলো, আপনি নিজেই বলেছিলেন প্রকাশ্যে যে ছাত্ররা আমার নিয়োগকর্তা। তাহলে সেই নিয়োগকর্তাদের দলকেই আপনি বাদ করে দিলেন, খারিজ করে দিলেন। তাদের উপস্থিত থাকবার কালকের প্রোগ্রামে কোনো দরকার হলো না। খুবই দুঃখজনক বিষয়টি। চাইলে কালকের সেই প্রোগ্রামটি পিছিয়ে দেয়া যেত। আপনার প্রেস সচিব জনাব শফিকুল আলম অনুষ্ঠান যথারীতি শুরু হবে না, কিছুক্ষণ দেরি হবে, এরকম একটি ঘোষণা দিয়েছিলেন। তো এরকম একটি ঘোষণা দেওয়া যেত। অনিবার্য কারণবশত আজকের প্রোগ্রামটি বা আজকের সাইনিং সেরেমনি হচ্ছে না, কবে হবে দ্রুতই জানাচ্ছি, এরকম করা যেত। এবং এই ফাঁকে এনসিপিকে রাজি করে একসঙ্গে একই প্ল্যাটফর্মে সবাই থেকে সেই সাইনিং সেরেমনি হতে পারত, কিন্তু হয়নি। এত তাড়া কেন ছিল? কার ছিল এত তাড়া? জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র, এই টার্মগুলো কারা বাজারে ছেড়ে দিয়েছিল, মাঠে ছেড়ে দিয়েছিল? এই দাবিগুলো মূলত কাদের ছিল? এই ছাত্র নেতাদের ছিল। বিশেষভাবে এনসিপির নেতৃবৃন্দ যারা আছে, তরুণ তরুণী, তাদের ছিল এই দাবিটি। এই টার্মগুলোর সঙ্গে জাতিকে তারাই পরিচয় করিয়ে দেয়, জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ। তো এখন তারা নেই, অন্যেরা সেখানে সাইন করছে, অন্যেরা মন্তব্য করছেন, সাইন করছেন, বক্তব্য দিচ্ছেন, নানা কিছু হচ্ছে। তো প্রহসন বললে কম হয়ে যাবে যা হলো। যাই হোক, জুলাই স্পিরিট সত্যিকার অর্থে যারা ধারণ করে তাদের কাছে আপনার ব্যক্তিগত ইমেজটি কোথায় গেল একবার ভেবে দেখুন। আপনার ব্যক্তিগত ইমেজের 12টা বেজে গেছে। জুলাই স্পিরিটের চেতনা যারা সত্যিকার অর্থে ধারণ করেন, আর যারা ধারণ করেন না, জোর করে তাদের টেনে আনতে হয় বারবার, তারা এখন উচ্ছ্বসিত, তারা খুব খুশি, খুশিতে বাকবাকুম সবাই। তো কালকের সেই অনুষ্ঠানের আগে থেকেই একদল লোক যারা নিজেদের জুলাই যোদ্ধা বলে দাবি করছিলেন, তারা দক্ষিণ প্লাজার বা তার আশেপাশে যেখানে অতিথিদের জন্য চেয়ার রাখা হয়েছিল, তারা সেই চেয়ারের দখল নিয়েছিলেন। সেই লোকগুলো, তারা অনেক বিশাল বড় কোনো বাহিনী ছিল না, নিরস্ত্র নিরীহ সাধারণ মানুষ। তারা সেখানে জড়ো হয়েছিলেন, তাদের কিছু দাবি ছিল।
তারা জুলাই সনদে কিছু স্পেসিফিক বিষয় অন্তর্ভুক্ত করবার কথা বলছিলেন। তো ঠিক আছে, হয় সেটি হবে, না হলে হবে না। তো তাদের উপর যা হয়েছে, তাদের উপর জোর করা হয়েছে, তাদেরকে ফোর্স সাপ্লাই করে সেখান থেকে বের করে দেওয়া হয়েছে। এবং এই প্রক্রিয়ায় আমরা একজন তরুণকে দেখলাম, আতিক নামের একজন তরুণ, যার একটি আর্টিফিশিয়াল হাত রাস্তায় পড়ে আছে। এই দৃশ্যটি ভাইরাল হয়েছে সামাজিক গণমাধ্যমে, বিভিন্ন গণমাধ্যমে। তো সেই অসহায় তরুণ রাস্তায় শুয়ে আছেন পুলিশের পিটুনি খেয়ে এবং তার আর্টিফিশিয়াল হাতটি রাস্তায় গড়াগড়ি খাচ্ছে। খুবই অসভ্য একটি দৃশ্য। এই দৃশ্য কোনো সভ্য সমাজের হতে পারে না, কোনো সভ্য মানুষ এইসব করতে পারে না। আর সেই ছেলেটি যেসব বক্তব্য দিচ্ছিলেন গণমাধ্যমে সেগুলো এসেছে হুবহু। তিনি বলছিলেন, আমার একটা হাত নাই, আর্টিফিশিয়াল হাত, এটাও ওরা বাড়ি মেরে ভেঙে ফেলছে, আমার কাছে কি পর্যাপ্ত টাকা আছে যে আমি আর একটা হাত লাগাবো? এই আকুতি, এই কষ্ট এইভাবে শেয়ার করেছেন সেই তরুণ আতিক, যার একটি হাত হারাতে হয়েছিল জুলাই অভ্যুত্থানের সময়, যে অভ্যুত্থানের কারণে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের জন্ম হয়েছিল। আর এই অন্তর্বর্তীকালীন সরকার জন্ম নিয়েছিল বলে আপনি সেটির প্রধান উপদেষ্টা হয়েছেন। তো সেই আতিক নামের সে অসহায় তরুণ একটি হাত আগেই হারিয়েছিলেন। তো কি প্রয়োজন ছিল তার সেই হাতটি ভেঙে দেবার, আর্টিফিশিয়াল হাতটি কেন দরকার হলো? এবং সেই তরুণ বলেছেন APBN এর সদস্যরা এই কাজ করেছে, তার উপর হামলে পড়েছে। তো আমি এখন পর্যন্ত জানি না আপনি এই বিষয়ে কোনো তদন্তের নির্দেশ দিয়েছেন কিনা, তবে এইটি হয়েছে, একাধিক মামলা হয়েছে, সেখানে যারা জুলাই যোদ্ধা নামে উপস্থিত ছিলেন তাদের নামে একাধিক মামলা হয়েছে এবং কয়েকশো, সম্ভবত হাজার খানেক বা 900 লোককে আসামি করা হয়েছে। তো পুলিশের কিছু লাভ হবে বলে মনে হচ্ছে আগামী দিনগুলোতে। তো এখন সত্যিকার অর্থে এই আতিক এবং কিছু মহল বলার চেষ্টা করছে যে এখানে জুলাই যোদ্ধাদের নামে আওয়ামী বাকশালীরাও ঢুকে পড়েছিল, সেই সম্ভাবনা আমি উড়িয়ে দেই না, এমনটিও সম্ভব, কারণ অতীতে অনেক কিছু এরকম হয়েছে। তো তাই অনতি বিলম্বে দেরি না করে 1-2 দিনের মধ্যে একটি তদন্ত করে খুঁজে বের করতে হবে সত্যিকার অর্থে সেই ছাত্র জনতার যে ছোট্ট মিছিলটি বা ছোট্ট সমারোহ, খুবই ছোট সেটি বলবো, তো সেইটি সেখানে আওয়ামী বাকশালীরা ঢুকে পড়েছিল কিনা, যারা ছিলেন তাদের পরিচয় ফাইন্ড আউট করা মোটেই কষ্টের কিছু না এবং খুব বেশি ডিফিকাল্ট না। এই সব কিছু কিন্তু সিসিটিভি ক্যামেরায় ফুটেজ ধারণ করা যাবে, ধারণ করা আছে, ফুটেজ দেখে বের করা যাবে তারা কারা, তারা সত্যিকার অর্থেই জুলাই যোদ্ধা কিনা, তারা সংক্ষুব্ধ জনতা কিনা, যারা তাদের সত্যিকারের দাবিটি আপনার কাছে, আপনার লোকজনের কাছে তুলে ধরতে এসেছিলেন সেখানে। খুব দ্রুত এটি বের করে ফেলতে হবে।
আমি অবিশ্বাস করছি না, এমনটি হতে পারে যে সেখানে অর্ধেক ছিলেন বা তার চাইতে কিছুটা বেশি ছিলেন জুলাই যোদ্ধারা, আর অল্প কিছু দুষ্কৃতিকারী সাবোটাজ করবার জন্য সেখানে ঢুকে পড়েছে। সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, বাট সেটিও তদন্ত সাপেক্ষে বের করতে হবে খুব দ্রুত। 3 মাস মেয়াদি তদন্ত কমিটি না, 3 দিন মেয়াদি তদন্ত কমিটি হতে হবে। 3 কার্য দিবসের মধ্যে সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে বের করতে হবে কারা ছিলেন সেখানে এবং পুলিশ অতিরিক্ত শক্তি প্রয়োগ করেছে কিনা। এই অলরেডি আহত এই ছেলেটির একটি হাত নেই, তার উপর কেন হামলা করতে হলো? এই ছেলেটি কোনো ভায়োলেন্ট কিছু করেছে বা করতে পারবে বা করবার শারীরিক সাহস রাখে এমনটি মনে হয় না আমাদের। তাই এই ছেলেটির উপর এই আঘাত, এটি তো অমার্জনীয়, অশোভন, অমার্জনীয়, অগ্রহণযোগ্য, কোনোভাবে এটি গ্রহণ করা যায় না। কোনো সভ্য মানুষ এটি সমর্থন করতে পারেন না। তাই আপনার কাছে আমি আবেদন জানাচ্ছি, এই আতিককে আপনার অফিসে ডাকবেন দয়া করে, আপনার যমুনায় ডেকে আপনি ক্ষমা চাইবেন আপনার অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে, পুলিশ সদস্যদের পক্ষ থেকে আপনি তার কাছে ক্ষমা চাইবেন এবং জুলাই যোদ্ধাদের কাছে ক্ষমা চাইবেন। তাদের উপর পুলিশ লাঠিচার্জ করেছে, তাদের উপর সাউন্ড গ্রেনেড ছুড়ে মেরেছে, টিয়ার শেল ছুড়ে মেরেছে, অনেক কিছু করেছে। তো এগুলো ঠিক ছিল কিনা, করার দরকার ছিল কিনা, তারা অতটাই ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছিলেন কিনা যে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশকে এইসব কাজগুলো করতে হয়েছিল, এটি খুঁজে বের করতে হবে এবং এর কোনো বিকল্প নেই। আপনি আতিককে ডেকে তার কষ্ট দূর করবার জন্য, জুলাই যোদ্ধাদের কষ্ট দূর করবার জন্য তাকে ডেকে সরি বলবেন, আপনি বলবেন সরি প্রধান উপদেষ্টা হিসেবে। তাতে করে জুলাই যোদ্ধারা একটু সান্ত্বনা পাবেন। কারণ এটি হতে পারে না যে জুলাই যোদ্ধাদের দল কালকে সাইন আপ সেরিমনিতে, সাইনিং সেরিমনিতে ছিলেন না, তাদের ছাড়াই এই জুলাই সনদ সাইন করা হলো। এবং শুধু তাই না, কিছু জুলাই যোদ্ধা তাদের দাবি নিয়ে সেখানে গেলেন, তাদের উপর এভাবে হামলা করা হলো। এটি অসভ্য আচরণ করা হয়েছে, এটি কোনো অবস্থায় গ্রহণ করা যায় না। তাহলে সেই অনুষ্ঠানটি এত এত জৌলুস, এত জাঁকজমক, এত আয়োজন কার জন্যে ছিল যদি জুলাই যোদ্ধাদের সেখানে মার খেতে হয়? তাহলে এইসবের মানে কি? এই আয়োজনের কি অর্থ আছে? কোনো অর্থ নেই, কোনো অর্থ হয় না এটি। তাই দ্রুত তদন্ত সাপেক্ষে যদি সত্যিকার অর্থে বেশি শক্তি প্রয়োগ করা হয়ে থাকে, সেই সব পুলিশ সদস্যকে আইনের আওতায় আনতে হবে। কারণ তারা একই পুলিশ সদস্য, একই পুলিশ বিভাগ, যারা হাসিনা আমলে তাদের কাজই ছিল কথায় কথায় জনগণের উপর হামলে পড়া, কথায় কথায় জনগণকে নির্যাতন করা, লাঠিপেটা করা, গুলি করা, টিয়ার শেল মারা, সাউন্ড গ্রেনেড মারা। তারা কিন্তু সেই পুলিশ সদস্য। তারা তাদের বহুদিনের প্র্যাকটিস হঠাৎ করে ভুলে যাবে, এটি সম্ভাবনা খুব কম। কারণ আপনি নতুন কাউকে নিয়োগ দিতে পারেননি, সে আগের আমাদের সেই পুলিশ সদস্যরা আছেন। তাই তাদের অপরাধ করবার এবং মানবাধিকার লঙ্ঘন করবার রেকর্ড আছে আগের, এখনও করতে পারে। কালকে তারা সেটি করেনি, সেই সম্ভাবনা মোটেই আমরা উড়িয়ে দিচ্ছি না। তাই সব কিছু আলোতে আনতে হবে অতি দ্রুত, 3 কার্য দিবসের মধ্যে আমরা এই সব কিছুর বিষয়ে ব্যাখ্যা চাই এবং অবশ্যই আতিককে সরি বলতে হবে, অফিসিয়াল অ্যাপোলজি দিতে হবে আপনার সরকারের পক্ষ থেকে, এবং দয়া করে সেই কাজটি আপনি করবেন।
এটি আমার অনুরোধ থাকলো ছাত্র জনতার পক্ষ থেকে, জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে এবং যারা জুলাই স্পিরিট ধারণ করেন তাদের পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।